জেলেদের সাথে সুন্দরবনে যাচ্ছি মাছ শিকারে। তাদের সাথে রোমাঞ্চকর যাত্রা আমাদের শুরু হয়েছে।
ও একটা কান্না ধরলে মনে থাকে না।
হবে না? কি বলবে না?
জাল তুলতেই দেখা গেল অনেকগুলো চিংড়ি মাছ উঠেছে আমাদের জেলে ভাইয়ের জালে।
ভালো করে ধরেন, মাছ হয়ে যাচ্ছে।
সুন্দরবনে জেলেদের মাছ ধরার দৃশ্য। জেলেরা মাছ ধরছে সুন্দরবনে। জেলে ভাইরা অনেক কষ্ট পরিশ্রম করে সুন্দরবনে মাছ শিকার করে। গহীন সুন্দরবনে ঝুঁকি বরাবরই থেকেই যায়। আমি দেখাচ্ছি কতগুলো মাছ তারা পেয়েছে। আমাদের নৌকার ভিতরে কিছু মাছ রাখা আছে। হ্যাঁ, এখানে এই যে বড় একটা জাবা মাছ, চিত্রা মাছ, অনেকগুলো মাছ। এখন ভাটা পানি একেবারেই নিচে নেমে গেছে, তার ভিতরে আমাদের জেলে ভাইরা মাছ সংগ্রহে ব্যস্ত। সুন্দরবনে জেলেদের এই মাছ শিকারের কাজটা চলেই ভাটির টানে যখন ভিতরের খাল থেকে জঙ্গল থেকে পানি নেমে যায়, সে সময় চিংড়ি মাছ ধরার এই কাজ কিন্তু শুরু করে জেলেরা।
দেখেন এই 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 এক খাওয়াতে আড়াইশো থেকে তিনশো গ্রাম চিংড়ি মাছ।
হুম সত্যি সত্যি, ওয়াও ওয়াও ওয়াও, জালে কিন্তু ভেটকি মাছ পড়ে গিয়েছে অলরেডি মুসাবার জালে। হ্যাঁ, আ ওয়াও ওয়াও ওয়াও, ব্যাপক মাছ। হা রে, মাছ আর মাছ, এত মাছ সুন্দরবনে আসলে
মাছ ওই একদিক খেলা দেন, দেখুন একদিক খেলা।
সুন্দর মাছ, এত এতগুলো মাছ।
এক খাওয়ানে কত মাছ।
আচ্ছা, আপনাদের যদি দেখাই, কিছুক্ষণ আগে কিছুক্ষণ আগে কিন্তু আমাদের এই ব্যাগ থেকে মাছ ঢালা হয়েছে।
জাল টান দিয়ে আমি ছাড়াই দিবা না। জাল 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 টান দিয়ে আমি ছাড়াই দিবা।
আরে বাপ রে বাপ, আমাদের মুসাবার জাল।
ভালো।
রহমান ভাই, মুসা ভাই, হাবিব ভাই, হাবিব ভাই কিন্তু সবচেয়ে বেশি পরিশ্রম করতেছে আসলে।
এই হাত দিয়ে ধরো না। আর আমি যে শুরুতে নামছি উনি তো তখন নৌকায় ছিল। আমার কথা একটু কন,
নৌকা নৌকা চালানো কি কষ্ট সে বুঝেছেন।
এখনো উঠিনি।
নৌকা চালাইছে না, নৌকা
আর তারপরও আমার আমার চাচা আছে টেনশনে।
হাবিব ভাই মাছ হাসি আনন্দের মধ্য দিয়ে চলতে থাকে আমাদের মাছ শিকার, কিন্তু সময় তো আর থেমে থাকে না, এদিকে সাফায়াত ভাই এবং
কেন? আউল চাচা
আমাদের তো বাড়ি ফিরতেও হবে।
রহমান ভাই পরিমাণ মাছ তাদের।
Good, very good, very good. এই যে জালে এইবার কিন্তু তিন পোয়া মাছ
আর বেশি সময় থাকবো না, মাছ শিকার শেষ করে আমরা লোকালয়ের পথ ধরবো।
খাই দেখেন, শুধু চিংড়ি মাছ না, সাথে কিন্তু কিছু
বিশ কেজি চিংড়ি হয়ে গেছে।
সাবাস সাবাস সাবাস। এবং কি মাছ, কি মাছ মুসা ভাই, কি মাছ ওটা? মুসা ভাই কিন্তু দাঁত মাছ ধরে ফেলছে।
গলদা।